বিকালটা দারুণ গেল, কি বলবো তোমাদের, খাওয়া ঘোরা মিলিয়ে দারুণ। তো চলো ব্লগটা দেখতে থাকো। এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। গুড মর্নিং সবাইকে। তো কালকে দেখতে পাচ্ছি চিকেন ছিল, ওটা দিয়ে পুরি সকালবেলা বানিয়েছিলাম, খেয়ে নিলাম আর চা। তারপরে কিন্তু আমি একটা পার্সেল আনবক্সিং করছি তোমাদের সঙ্গে। পার্সেলটা এসেছিলো কালকেই, আর আমি আজকে আনবক্সিং করছি, যেহেতু কালকে আর করা হয়নি, আজকে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। দেখতেই পাচ্ছ কি আসছে, আমি আদিবাসী তেল, মানে এর আগেও একটা অর্ডার দিয়েছিলাম, খুবই ভালো, ভীষণ ভালো। তোমরা যারা নিতে চাও অবশ্যই নিয়ে নাও। আর এবারও আমি দিয়ে দিলাম, আমার আগের তেলটা শেষ বলে আমি এবারও দিয়ে দিলাম। আর ওই তেলটা দিয়েছি যেটা নিয়েছিলাম আগেরবার, ওটাই দিয়েছি, কারণ বারবার একে তেল দিব, বারবার অন্য অন্য দিব কেন, এই জন্য তেলটা নিয়েছি। আর তেলটার ভীষণ মানে ভালো আর কি কাজ করে, ভালো রেজাল্ট পেয়েছি। তোমরা যারা নিতে চাও অবশ্যই নিও, বেশি টেনশন করো না। তারপরে দেখো আমি কিন্তু তেলটা শেয়ার করে এইদিকে বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ, রোদের জন্য একদম মানে কি স্নান দান করে বাকি সব কাজ করে এই যে বসে পড়েছি, এত গরম কি আর বলবো।
পরে আমি
আর আমার মুখে না পিম্পলস হয়েছে একটা, আর এইদিকে দেখতে পাচ্ছ একটা বুনু পার্সেল অর্ডার দিয়েছিল, ওটা নিয়ে আসলাম আর খুলে দেখেও নিলাম। তারপরে আমরা বিকালবেলা কিন্তু একদম রেডি হয়ে নিচ্ছি, আর প্রচন্ড গরম, গরমের বাইরে কি রোদের তাপ, তারপরে কিন্তু তবু আমরা রেডি হয়ে গেছি। আর এইদিকে দেখো Facebook এর টাকা, YouTubeের টাকা, কত টাকা আমার। এটা হচ্ছে আমাদের ভুটান টাকা, কোনো Facebook YouTubeের টাকা না, আর এমনি বললাম তোমাদেরকে। তো যাই হোক।
সো গাইজ, আমরা বেরিয়ে পড়েছি দুজনে। আমাদের এখানে বাজারটা আজকে বসে, আর তার মধ্যে একটা ফুচকার দোকান বসে, তো ওটাই আমরা যাচ্ছি, ফুচকা খাবো, দুজনে ঘুরবো, আর কিছু না। আজকে কোনো মানে দরকারি কাজে বাজারটা যাচ্ছি না, ফুচকা টুচকা খাবো, বাজারও যেতে লাগবে না ফুচকা খাওয়ার জন্য। তো ভাবছি ওইদিকে পাশে বাজার একটু ঘুরে আসবো, তো চলো যাওয়া যাক। আর এই দেখো প্রচণ্ড পরিমাণে গরম, কারো ওখানে কতটুকু গরম অবশ্যই জানিও। তো আমরা বেরিয়েছি গরমে ফুচকা খাবো বলে, অনেকদিন ধরে খেতে ইচ্ছে করছিল কিন্তু খাওয়া হচ্ছে না, আজকে ফাইনালে খাচ্ছি। জানি না খেতে পারবো কিনা, এখনও যাইনি, তো যাই আগে তারপরে বলবো তোমাদের। দেখো ফুচকা খাওয়ার জন্যই বেরিয়ে পড়েছি, যে গরম পড়েছে কি আর বলবো, ঘরেও মানে থাকা যাচ্ছে না গরমের জন্য, ফ্যানের হাওয়া তো বেশি গরম, আমাদের ঘরে তো এসি নেই, তো যারা এসিতে আছো তাদের হয়তো বুঝতে পারছো না। এই যে বাইরে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া মাঝে মাঝে দেয় তবু।
রাস্তার অবস্থা দেখতে পাচ্ছ, এটা কিন্তু বৃষ্টি হয়নি, এখানে একটা বোর্ডিং বসাচ্ছে তাই জন্য। তারপরে আমরা চলে গেলাম ফুচকার দোকানে, আগে ফুচকা খেয়ে নেবো, তারপরে বাজার চলে আসলাম। আর বাজার এসে কিন্তু মামির জন্য ব্লাউজ দেখছিলাম, আর আমি এদিকে টুকিটাকে বাজার করলাম। শেষমেশ আমরা চলে গেলাম ঝালমুড়ির দোকানে, এখানে 12 বাজার নিয়ে তারপরে প্রচন্ড পরিমাণে গরম, থাকতে পারছিলাম না, আমরা খুব তাড়াতাড়ি করছিলাম। আর দেখতে পাচ্ছ দুইজনে কিন্তু ঝালমুড়ি নিচ্ছি এখন দাঁড়িয়ে, আর চারপাশে ভিডিও করলে না মানুষ তাকিয়ে তাকিয়ে দেখছে আমাদের। তো যাই হোক, দেখলে কিছু করার নেই। আর আমরা কিন্তু ঝালমুড়ি নিয়ে বাড়িও চলে এসেছি, আর এখন এটা খাচ্ছি, আর দারুণ টেস্টি ছিল। তোমরা খেলে চলে এসো। আর অনেক দিন।
হ্যালো গাইস, মিষ্টু কা মাম্মি মিষ্টুকা মাম্মি, ওই মানসিগুলার না গাড়ি দেখি গাড়ির পিছনে।
দেখো বিকালে হাঁটাহাঁটির চারপাশে পরিবেশ। আর তারপরে আমরা ঘরে এসে রাত্রে খাওয়া দাওয়া করে এটা 10টার পরে বুনু আর আমি একটু মেকআপ করছি আর রেডি হচ্ছি ভিডিও করব বলে। তো যাই হোক, আমরা রেডি হয়ে নেই। তোমরা প্লিজ আমাদের চ্যানেলটা গিয়ে সাবস্ক্রাইব আর লাইক কমেন্ট শেয়ার করে দিও আর পাশে থেকো। আর ভিডিও করতে গেলে না অনেক খাটনি পরিশ্রম অনেক দরকার পড়ে, আর মানুষ সেটা বুঝে না, মানুষ উল্টো পাল্টা বলে দেয়। তো ভালো থেকো সবাই, টাটা, বাই বাই।